আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো, বউ আছে? আচ্ছা, বউ আছে আপনাদের, খুব মজায় আছেন শীতকালে আপনারা, বুঝেছি। এবার যাদের বউ টউ কেউ নাই, সিঙ্গেল না, হাত তুলো সবাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারো বউ নাই? আরে বেটা বস, দাঁড়ায় গেছে হাত তুলে। আচ্ছা, হাত নামা। আসলে শীতকালে যেই যুবকের বউ নাই তার কিছুই নাই যুবক ভাইরা। এখানে আমার মুরব্বীরা স্যাররা হাসতেছে, বাট কথা এটাই বাস্তব। আমি সবসময় মজা করে বাস্তব কথাটাই বলি, যুবকদের চরিত্র শীতকালে কম্বল দিয়ে রক্ষা হবে না, ল্যাব দিয়ে রক্ষা হবে না। যুবকদের চরিত্র রক্ষা করতে একমাত্র বিয়ের দরকার, একমাত্র বউয়ের দরকার। আব্বা বোঝে না রে, বোঝে না, আব্বা বোঝে না ছেলের বিয়ের বয়স হয়েছে। আল্লাহ আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আসলে বাবাদেরকে দোষ দিয়ে লাভ নাই, বাবারাও চায় যে আমার ছেলে বিয়ে করে ফেলুক। যত সব ঝামেলা হচ্ছে এই মেয়েদের ভেতরে, খালি টাকা ছাড়া বিয়ে করতে চায় না। যশোরের খবর আমি জানি না, তবে আমি আমার অবজারভেশন অনুযায়ী বলছি, তোমরা আমার সঙ্গে আশা করছি একমত হবা আমার যুবক ভাইরা। বিশেষ করে মেয়েরা টাকা এত পাগল হয়ে গেছে, কিছু কিছু মেয়ে আজকাল টাকা পেলে বুইড়া টাকলার ঘরেও বিয়ে বসে, বিয়েতে বসে যায়। যশোর এরকম মেয়ে তো নাই না, আরে নাই রে বাবা। আল্লাহ হেদায়াত দান করে, পড়েন সবাই আমিন। আজকে আমরা তিনটা তাকবীর দিয়ে আলোচনার মূল বিষয়বস্তুতে ফিরে যাব। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা, বিবাহিত ভাইরা দিবেন প্রথম তাকবীর, সেকেন্ড তাকবীর দিবেন আমার সিঙ্গেল ভাইরা। আমি দেখতে চাই কার গায়ের জোর আজকে কত বেশি। বিবাহিত ভাইরা একটা কাশি দেন আমার সাথে। মাশাআল্লাহ, আওয়াজ মোটামুটি ভালো আছে। বিবাহিত ভাইরা তাকবীর দিবেন, সিঙ্গেলরা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, তোমরা চুপ থাকবা। বিবাহিত ভাইরা আমার সঙ্গে নারায়ে তাকবীর। ওরে বাবা, স্যার বসে, স্যার বলছে আজকে হারা যাবে না, আজকে হারা যাবে না। আচ্ছা, স্যার দাঁড়িয়ে গিয়েছেন, আমার ডানেও স্যারেরা আছেন, স্যারদেরকে আমি আবদার রাখবো, সিঙ্গেলরা এবার তাকবীর দিবে, আপনারাই নাম্বার দিবেন কে আসলে জিতেছে। সিঙ্গেল ভাইরা তোমরা একটা কাশি দাও, আল্লাহ সম্মান রাখো। সিঙ্গেলরা তাকবীর দিবেন, বিবাহিতরা চুপ থাকবেন। নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন, না হলো না, আপনারা পারেন না, এটাই ইনসাফের কথা। সিঙ্গেলদের মনে কষ্ট বেশি তো, তাই তাদের গায়ের জোর বেশি সিঙ্গেল ভাইরা। এবার আমরা সবাই মিলে তাকবীর দিয়ে তাফসীর শুরু হবে মূল বিষয়বস্তুর থেকে। এমন জোরে তাকবীর দিবেন যশোরের মনিরামপুরের ভাইরা, এক তাকবীরের ঠেলায় আসিফ হুজুর স্টেজ ভেঙে উল্টায় নিচে পড়ে যাবে। দেখবো কাদের গায়ের জোর কত বেশি, কোনো ভাগাভাগি নাই। Married people, single people, all together, সবাই মিলে একটা কাশি দেন সবাই মিলে। নারায়ে তাকবীর।